নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির জন্য আদর্শ জীবনসঙ্গী কে হতে পারে।
নমস্কার দর্শকবৃন্দ, আমি অপরূপা। রাশিচক্রের ১১তম রাশি হল কুম্ভ। এই রাশির জাতক জাতিকারা সম্পর্কের ক্ষেত্রে খুব আলাদা। রোমান্সের ক্ষেত্রে বন্ধুত্বই সবচেয়ে বড় ভূমিকা রাখে। এরা কেবল আবেগের দ্বারা পরিচালিত হয় না, বরং বুদ্ধি ও বন্ধুত্বকে গুরুত্ব দেয়। এই রাশির ছেলেমেয়েরা দমবন্ধ করা সম্পর্ক পছন্দ করে না এবং সঙ্গীকে নিজস্বভাবে চলার স্বাধীনতা দেয়।
তাহলে কুম্ভ রাশির জন্য সেরা সঙ্গী কারা? প্রথমেই আসে মেষ রাশির নাম। মেষ এবং কুম্ভ দুজনেই মুক্তমনা ও স্বাধীন চেতা। দুজনের মধ্যেই রয়েছে নতুন কিছু করার সাহস। মেষ রাশির জাতক জাতিকারা কুম্ভকে শিখিয়ে দেয় কিভাবে মুহূর্তকে উপভোগ করতে হয়, আর কুম্ভ রাশি শেখায় পরিকল্পনা মেনে এগিয়ে চলার ধৈর্য। ফলাফল এক অসাধারণ রোম্যান্টিক জুটি।
কুম্ভের জন্য পরবর্তী আদর্শ রাশি হচ্ছে মিথুন। এরা দুজনেই মজার, নতুন অভিজ্ঞতা পছন্দ করে এবং সামাজিক জীবনে উজ্জ্বল। এদের জুটি সর্বদা নতুন ধারণা, আলোচনা এবং হাসির মধ্যে ভরে থাকে। এদের সম্পর্কের অন্যতম শক্তি হল নিজেদের মধ্যে চমৎকার আন্ডারস্ট্যান্ডিং। এদের প্রেম বা দাম্পত্য জীবন খুবই সুখের হয়।
তুলা এবং কুম্ভ জুটিও দারুণ হয়। দুজনেই উচ্চ মানসিক শক্তির অধিকারী। তুলা রাশি নিয়ে আসে সৌন্দর্য ও শিল্পের ছোঁয়া, আর কুম্ভ রাশি নিয়ে আসে নতুন ভাবনা ও উদ্ভাবন। দুজন মিলে সমাজে প্রভাবশালী দম্পতি হতে পারে।
পরবর্তী বেস্ট রাশি হল ধনু। ধনু এবং কুম্ভ দুজনেই ভালোবাসে অ্যাডভেঞ্চার, ভ্রমণ এবং স্বাধীন জীবনযাপন। এদের জুটি খুবই সৃজনশীল, মজাদার এবং জীবনের নতুন অভিজ্ঞতার জন্য প্রস্তুত। এদের মধ্যে এক অদ্ভুত মিল আছে, যা ভালোবাসার সম্পর্ককে আরও শক্তিশালী করে।
এখন দেখা যাক বাকি রাশিগুলোর সাথে কুম্ভের কম্প্যাটিবিলিটি কেমন। বৃষ ও কুম্ভের জুটিতে সম্পর্ক কিছুটা কঠিন হয়, দৃষ্টিভঙ্গি মেলাতে সময় লাগতে পারে।
কর্কটের সাথে জুটি হলে সম্পর্কের ক্ষেত্রে চ্যালেঞ্জ দেখা দিতে পারে। কর্কটের আবেগ বনাম কুম্ভের যুক্তি অনেক সময় মেলে না।
সিংহ ও কুম্ভের জুটি হলে পরস্পরের প্রতি এক বিপরীত আকর্ষণ তৈরি হয়। এই আকর্ষণ একে অপরকে ব্যালেন্স করতে পারে, জীবন সুখের হয়।
কুম্ভ ও কন্যা রাশির জুটি হলে জীবন সম্ভাবনাময় হয়। যদি বোঝাপড়া ভালো হয়, তাহলে এরা সুখী হয়।
বৃশ্চিকের সঙ্গে সম্পর্কে দারুণ বন্ধুত্ব তৈরি হয় দুজনের, কিন্তু প্রেমের সম্পর্ক কঠিন হতে পারে।
মকর ও কুম্ভের জুটি একটু জটিল হয়, তবে পরিশ্রম করলে মানিয়ে নেওয়া সম্ভব।
কুম্ভ ও কুম্ভের জুটিতে বোঝাপড়া ভালো হয়, তবে মাঝে মধ্যে একগুয়েমির সমস্যা হতে পারে।
মীন ও কুম্ভ জুটির ক্ষেত্রে ভিন্ন মানসিকতার জন্য সম্পর্ক কিছুটা কঠিন হয়।
তবে মনে রাখবেন, শুধু রাশি মিল নয়, কুণ্ডলীর সপ্তম ভাব এবং গ্রহগত অবস্থানও বিচার করা জরুরি। তবেই সঠিক সঙ্গী নির্বাচন সম্ভব। আপনার জীবন হোক প্রেম ও রোম্যান্সে ভরপুর। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।